আমরিল্লাহি ওমর। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা, দিলের কান লাগায়া শুনবেন। তামাম দুনিয়ার খতিবরা প্রত্যেক জুমার খুতবার ভেতরে হাদিসটা পড়ে, নবীর সাহাবীদের ভেতরে সবচাইতে নরম দিলওয়ালা সাহাবীর নাম আবু বকর, সবচাইতে নরম দিলওয়ালা সাহাবীর নাম হযরত ওমর। একদিন হযরত ওমর বাড়ি থেকে বের হলেন, কোথাও যাবেন। কিছু দূর যাওয়ার পরে তাকায়া দেখতেছেন একজন যুবক সাহাবী রাস্তায় পড়ে কান্না করতেছে, এমন ভঙ্গিমায় কান্না করতেছে, ওমরের মতো শক্ত দিলওয়ালা মানুষটা যুবকের কান্না দেখা নিজের কান্না থামাইতে পারল না। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা গো, আপনাদের এলাকায় যদি কেউ মারা যায়, সকালবেলা মৃত ব্যক্তির বাড়িতে যাওয়ার পরে মৃত ব্যক্তির আত্মীয়দের কান্না দেখলে আপনাদের চোখেও পানি আসে কি আসে না? হযরত ওমর যুবকের কান্না দেখা নিজেও কান্না শুরু করে দিলেন। কতক্ষণ কান্না করার পর হযরত ওমর ডাক দিয়া কয়, যুবক তুমি কেন কাঁদো, কত সময় ধরে কাঁদো? যুবক ডাক দিয়া কয়, ওমর, আমি এক দুই ঘন্টা ধরে কাঁদছি না, এই রাস্তায় পড়ে আমি আজ তিন দিন ধরে কান্না করতেছি, কেন কাঁদো বলো? যুবক বলে, ওমর তোমার কাছে বলবো না, তুমি কি পারবা আমাকে দয়াল নবীর কাছে নিয়ে যাইতে? আমার নবীর কাছে যদি নিয়ে যাও, আমি আমার কান্নার কারণটা বলবো। হযরত ওমর যুবকের হাত ধরে নবীর দরবারে নিয়ে গেলেন। এর যুবক ভাই, বৃদ্ধ বাবা, নবীর দরবারে যাওয়ার পরে দরজায় দাঁড়াইয়া ওমর বললেন, তুমি একটু বাহিরে দাঁড়াও, আমি আমার নবীর হালতটা দেখে আসি। হযরত ওমর সালাম দিয়ে অনুমতি নিয়ে নবীর কাছে পৌঁছালেন। আমার মায়ের নবী তাকায় দেখে ওমরের চোখের ভেতরে পানি। আমার নবী ডাক দিয়া কয়, মায়ুবুকি কায়া ওমর, এ ওমর তোমার চোখের ভেতরে পানি কেন? হযরত ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি বাড়ি থেকে বের হয়েছিলাম, এক জায়গায় যাব, কিছু দূর যাওয়ার পর তাকায়া দেখি আপনার একটা যুবক সাহাবী এমন ভঙ্গিমায় কান্না করে, যুবকের কান্না দেখে আমার কান্না থামাইতে পারলাম না, যুবকের সাথে তাল মিলায় আমিও কান্না শুরু করে দিলাম। ও পয়গম্বর, যুবকটা আপনার সাথে দেখা করতে চায়, কান্নার কারণটা বলতে চায়। আমার মায়ের নবী ডাক দিয়া কয়, ওমর, যুবকটাকে আমার কাছে আসতে বলো। হযরত ওমর অনুমতি পাইয়া যুবকটাকে আসতে বললেন। যুবকটা আমার মায়ের নবীর চেহারা চিৎকার দিয়া কান্না আরম্ভ করলো। আমার নবী ডাক দিয়া কয়, যুবক কান্না থামাও, কেন কাঁদো, কারণটা বলো। যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মতো মারাত্মক অপরাধী এই জমিনের ভেতরে নাই, আমি বড় মারাত্মক অন্যায় করেছি, অপরাধ করেছি। আমার নবী বলেন, কি অন্যায় করেছো? যুবকটা বারবার বলে, পয়গম্বর, আমি মারাত্মক অন্যায় করেছি। এইবার আমার নবী ডাক দিয়া কয়, যুবক, তোমার অন্যায়টাকে আসমান জমিনের চাইতে বড়। যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মন বলে আমার অন্যায়টা আসমান জমিনের চাইতে বড়। আমার নবী বড় হতবাক হয়ে গেলেন, ডাক দিয়া বলেন, যুবক, তোমার অন্যায়টাকে আল্লাহ পাকের আরশের চাইতেও বড়। যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মন বলতেছে আমার অপরাধটা আল্লাহ পাকের আরশের চাইতে বড়। আমার নবী আরো আশ্চর্য হয়ে গেলেন। এইবার আমার নবী যুবককে ডাক দিয়া, যুবক, তোমার অন্যায়টা কি আল্লাহ পাকের দয়ার চাইতে বড়? যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মন বলে আমার অন্যায়টা আল্লাহ পাকের দয়ার চাইতে বড়। এইবার নবী কয়, কি অন্যায় করছো বলো? যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি হলাম পেশায় একজন কাপন চোর। কিছু আরো চিনি আপনাদের এলাকায় গরু চোর আছেন, মোবাইল চোর আছেন, পকেট মার আছেন, কিছু? পয়গম্বর, আমি একজন কাপন চোর। মদিনায় যদি কেউ মারা যায়, রাতের বেলায় অপারেশন চালাইয়া কবরটা খনন করে কাপড়গুলো খুইলা ভালো করে ওয়াশ করে বাজারে বিক্রি করে সংসার চালাই। ওগো পয়গম্বর, আজ থেকে তিন দিন আগের ঘটনা, মদিনায় একজন মহিলা মারা গেল। আমার কাছে রাতের বেলায় খবর আসলো, আমি খবর পাইয়া কাল বিলম্ব করলাম না, মেয়েটার কবরের কাছে গেলাম, কবরটা খনন করে কাপড়ের কাপড়গুলা নিয়া বাড়ির পথে রওনা হয়ে গেলাম। ওগো পয়গম্বর, বাড়ির পথে রওনা হওয়ার পর আমি তাকায়া দেখতেছি আমার সামনে ইবলিস দাঁড়ায় আছে। কে দাঁড়ায় আছে? পয়গম্বর, ইবলিস আমারে দেইখা সালাম মারছে। কি মারছে? কে সালাম দিছে? পয়গম্বর, শয়তান আমাকে সালাম দিয়া বলে, রে কাপন চোরা, সারা জিন্দেগি তুই কাপন চোরা থাকবি, যেই মেয়েটার গা থেকে কাপন খুলে আনছস এমন মেয়ের জিন্দেগিতে বিয়া করতে পারবি না। শুন শুন, আমি একটা পরামর্শ দেই, তুই যাইয়া রাতের বেলায় মেয়েটার সাথে জিনা কর। আর আসতে নাউজুবিল্লাহ কর। তুই যদি মেয়েটার সাথে জিনা করস, মেয়েটা তোরা বারণ করতে পারবে না, কারণ মেয়েটা এখন ডেড বডি পড়ে আছে। কাপন চোরা ডাক দিয়া কয়, পয়গম্বর, শয়তানের কুমন্ত্রণা আমার অন্তরে জায়গা পেয়ে গেল। আমি বাড়িতে না যাইয়া সোজা মেয়েটার কবরের কাছে গেলাম। কবরের পারে কাপড়গুলো রাইখা আমি মেয়েটার সাথে জিনা করতে শুরু করলাম। কি করছে? ও পয়গম্বর, আমি জিনার কাজ শেষ করে আবার বাড়ির পথে রওনা হয়ে গেলাম কাপড়ের কাপড় নিয়া। কিছু দূর যাওয়ার পর পেছন থেকে আওয়াজ, ওই মেয়েটা আমারে ডাইকা ডাইকা কয়, আরে কাপন চূড়া, তুই কেমনি এত শক্ত দিলওয়ালা হয়ে গেলি? তোর ভেতরে কি মানুষত্ব বলতে নাই? তোর দিলটা এত শক্ত কেন? শুনবে কাপন চূড়া, আমার ডানে বামে সামনে পেছনে কত কবরবাসী আছে। আমার মা বাবা ভাই বোন আপনজনেরা আমাকে আলতু হাতে গোসল দিয়ে পাক পবিত্র কইরা অন্ধকার কবরে রাইখা গেছে, আর তুই আমার নাপাক বানায় গেলি। শুনলে কাপড় চোরা, আমি যদি হাসরের ময়দানে দাঁড়াই আর আমার মালিক ডাক দিয়া কয়, এরে বান্দি, তুই কেন আজ নাপাক অবস্থায় দাঁড়াইলি? শুন কাপড় চোরা, আমি তোর নামটা আল্লাহর কাছে বলে দিব। এতটুকুন বলার পর আমার নবী ডাক দিয়া কয়, রে কাপন চোরা, আসলেই তো তুই মারাত্মক অন্যায় করেছস। কাপন চোরা, যদিও কাপন চোরা ওই কথা ভালো করে জানতো, নবীরা হলেন মুস্তাজাবুদ দাওয়া, নবীদের নেক দোয়া কবুল, নবীদের বদদুয়া কবুল। কাপন চোরা ভাবলো, নবী যদি বদদুয়া দিয়ে দেয় আমার লাইফটা ধ্বংস হয়ে যাবে। কাপন চোরা নবীর দরবার থেকে বের হইয়া মদিনার সব চাইতে উঁচু পাহাড়ে চলে গেছে। আল্লাহু আকবার। মদিনার সব চাইতে উঁচু পাহাড়ে গিয়া আল্লাহর কাছে কান্দে, আল্লাহ, জিনা তো জিনা, কবরের ভেতরে জিনা, জিনা তো জিনা, মৃত মহিলার সাথে জিনা। আমার নবী বলছে আমি বড় অন্যায় করেছি, মালিক আমার তো মাফ পাওয়ার কোনো জায়গা নাই। ও মালিক, মাফ না করলে আমি পাহাড় ছেড়ে বাড়ি যাব না। নিজের বাড়িতে যায় নাই, আত্মীয়র বাড়িতে যায় নাই, বন্ধু বান্ধবের বাড়িতে যায় নাই, মদিনার কোনো অলিতে গলিতে যায় নাই। এমন ভাবে কান্না করছে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করেছে, চোখের রক্ত শেষ করেছে, চোখের পুষ শেষ করে দিয়েছে। কিতাবে পাওয়া যায়, না খেতে না খেতে কঙ্কালের মতো হয়ে গেছে। চল্লিশ দিন কমপ্লিট হওয়ার পরে আরশের মালিক ডাক দিয়ে কয়, এ কাপন চূড়া, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহই সব গুনাহ মাফ করবেন। যারা জীবনে যেই গুনাহ করেছেন, আজকের এই পারকুল মাদ্রাসা থেকে আমাদের শিক্ষা নিয়ে যাওয়া লাগবে। আমার আল্লাহ পারেন সব গুনাহ মাফ করতে। আমি যা গুনাহ করেছি আমার আল্লাহ সব গুনাহ মাফ করবেন। আমি আমার গুনার জন্য আল্লাহর কাছে তওবা করব। পারবো তো ইনশাআল্লাহ? হাতটা তুলেন, পারবেন কে কে? আমরা তওবা করে মারা যাবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিছুক্ষণের মধ্যেই আপনাদের জন্য যে ইন্তজামটা করা হয়েছে সেই সিন্নি বিতরণ করা হবে। দাঁড়ানো অবস্থায় কাউকে সিন্নি দেওয়া হবে না। দয়া করে একটু প্লিজ বসে যান, বসে যান ভাই, বসে যান। হ্যাঁ যুবকরা একটু বসেন ভাই, প্লিজ বসেন। আপনাদের মাহফিল কিছুক্ষণের মধ্যে মোটামুটি সিন্নি দেওয়া হবে। সারা রাত তো মাহফিল চলবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? সারা রাত চলতো না? ও শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিছুক্ষণের মধ্যে দোয়ার মাধ্যমে মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ। বলেন, আপনাদের আগামী একটা ফসল আছে, বৈশাখ মাসের ফসল আছে না নাই? না করতে পারবেন? এই এই মাঠে যারা বসে আছে করা ঠিক হবে না। মাহফিল ইনশাআল্লাহ প্রতি বছর আপনাদের এখানে দুইটা হয়, আর প্রতিদিনই কালেকশনের কথা বলা এটা আপনাদের ওয়াজের মধ্যে একটু ব্যাঘাত হয়, আপনাদের কষ্ট হয়। আমরা আজকে চাইতেছি এমন কিছু স্থায়ী কালেকশন করব যাতে আপনারা সবসময় দিতেই থাকেন। এই মাঠের মধ্যে অনেক মানুষ বসে আছেন, দোয়ার এক মুহূর্তে আপনাদের মধ্য থেকে আমি তিরিশ জন মানুষ দেখতে চাই, মাত্র তিরিশ জন মানুষের হাত দেখতে চাই দোয়ার এক মুহূর্তে, যে হুজুর আজকের থেকে যতদিন দুনিয়ায় বেঁচে যাব প্রতি বছর বৈশাখ মাসে আমি এক মণ ধান মাদ্রাসায় পাঠাবো। দুই ফালি, সর্বোচ্চ কত ফালি দেবেন? আচ্ছা, চার ফালি, দুই ফালি, তিন ফালি, যাই হোক, এক এক দেশের এক এক হিসাব। আমাদের এলাকায় হিসাব একটা, আপনাদের এলাকায় একটা, নোয়াখালীতে আরেক হিসাব, এরপরে চট্টগ্রামে গেলে তো আরেক হিসাব। এটা বেজুইতা হিসাব, এই হিসাব এখানে শোনাইলে আপনারা বুঝবেন না। যাই হোক, ফালির হিসাব আপনাদের এলাকায় আমি বেশি চাইবো না, মাত্র চার ফালি দান প্রতি বছর মাদ্রাসায় দিবেন। একজন মানুষের হাত আমি দেখতে চাই। হুজুর, আমার জিন্দা মুর্দা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি সবার পক্ষ থেকে প্রতি বছর আমি মাদ্রাসায় চার ফালি দান দিব, একজন মানুষের হাত আমি দেখতে চাই। প্রতি বছর আমি দেব, বৈশাখ মাসে দিব, একজন মানুষের হাত দেখতে চাই। এই মাঠে কেউ আছেন? একজন মানুষ চার ফালি দান প্রতি বছর দেওয়া লাগবে।
ভাইয়ের নামটা কি? অলিউর রহমান ভাই। প্রতি বছর উনি যতদিন বেঁচে থাকবে ততদিন দিবে, মারা গেলে দেওয়া লাগবে না। ক্ষেত কামার যদি শেষ হয়ে যায়, আর্থিক অবস্থা দুর্বল হয়ে যায়, আর দেওয়া লাগবে না। অলিউর রহমান ভাই প্রতি বছর মাদ্রাসায় চার ফালি দান দিবে। এরকম স্থায়ী কিছু মানুষ যদি হয়ে যায় তাহলে মাদ্রাসায় আর আপনাকে কষ্ট দিবে না। আমার অলি ভাই প্রতি বছর চার ফালি দান, জোরে বলেন মারহাবা। আম্মা আব্বা আছে ভাই?
Saiful.
মাও নাই বাবাও নাই, অলি ভাই চার ফালি দান। আল্লাহ আমার ভাইয়ের হায়াতে বরকত দাও, আম্মা আব্বাকে মাফ করে দাও, মনের আশাগুলো পূরণ করে দাও, খেতে বসলে বরকত দাও, সকলে বলেন আমিন। দুই নম্বরে চার ফালি দান প্রতি বছর মাদ্রাসায় দিবেন। এমন কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমার মা দুনিয়ায় নাই অথবা বাবা দুনিয়ায় নাই, আমার মা বাবার মাগফিরাতের জন্য আমি প্রতি বছর মাদ্রাসায় চার ফালি দান দিব? একজন মানুষের হাত দেখতে চাই, একজন একজন মানুষ। দুই নম্বরে চার ফালি দান দিবেন একজন মানুষ, প্রতি বছর মাদ্রাসায় চার ফালি দান দিবেন। একজন মানুষের হাত আমি দেখতে চাই, একজন। নাই, কোনো চাপাচাপি হবে না, কোনো চাপাচাপি নাই। আপনারা কেউ যদি মাদ্রাসায় দুই টাকা নাও দেন, মনে রাখবেন মাদ্রাসার কাজ আটকে থাকবে না। আলহামদুলিল্লাহ, যেদিকেই তাকাই এদিকে খালি নওর সৌন্দর্য বাড়তেছে আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? আচ্ছা, দুই ফালি দান প্রতি বছর মাদ্রাসায় দিবেন, একজন মানুষ হাত তোলেন তো দেখি। দুই ফালি দান, কি নাম চাচা? আব্দুর রকিব চাচা রনাগোল, দুই ফালি দান, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। দুই নম্বরে দুই ফালি দান প্রতি বছর মাদ্রাসায় দিবেন, কি নাম? নানু মিয়া। কোন গ্রাম? সরিষপুর, নানু মিয়া। দুই নম্বরে দুই ফালি দান, আল্লাহ তুমি কবুল করো। তিন নম্বরে দুই ফালি দান প্রতি বছর মাদ্রাসায় দিবেন, তিন নম্বরে দুই ফালি দান। একজন ভাইয়ের হাত দেখতে চাই, আসেন না এমন কেউ? এমন কেউ নাই কি যে হুজুর আমার মা দুনিয়ায় নাই অথবা বাবা দুনিয়ায় নাই, আমার মা বাবার নামে আমি প্রতি বছর দুই ফালি দান মাদ্রাসায় দিব? কে আছেন দেখি হাত তুলে। তিন নম্বরে একজন ভাইয়ের হাত দেখতে চাই, আল্লাহ একটা হাত তুমি কবুল করো, সকলে আমিন বলেন, সকলে আমিন বলেন। কে আছেন? তিন নম্বরে দুই ফালি দান আজীবন দিবেন। নাই নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চাপাচাপি করা হবে না। এক ফালি দান দিবেন, একজন ভাই হাত তুলেন। প্রতি বছর মাদ্রাসায় এক ফালি দান, একজন ভাইয়ের হাত দেখতে চাই, একজন। সফজ্জল ভাই শনির গাঁও এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাইজুল Islam ভাই শনির গাঁও দুই ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো।
শাহিন আহমদ শরীফপুর এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো। আচ্ছা, স্থায়ীভাবে যদি নাও দিতে চান, আপনারা এককালীন দিতে পারবেন। আগামী শুধু এক বছরের জন্য, আগামী বৈশাখ মাসে এক ফালি দান, দুই ফালি দান, তিন ফালি, পাঁচ ফালি, যার যত ফালি মনে চায়। সামনের ফসল এটা এককালীন, মানে আগামী ফসলেই দিবেন, স্থায়ীভাবে নয়। আলাউদ্দিন সাহেব দুই ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো। চাচার নামটা কি বাবা, জুড়ে বলেন? আব্দুল খালিক রোনাগোলপুর, দুই ফালি, এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো। ভাই প্রত্যেকেই লেখাইতে পারেন এককালীন, মানে আগামী সিজনে দিবেন, এরপরে আপনার মন চাইলে দিবেন, অসুবিধা নাই। আগামী এককালীন এক সিজনের জন্য এক এক ফালি দান। আর কে আছেন দেখি ভাই? হুজুর আমার বাবা দুনিয়ায় নাই, আমার বাবার নামে এক ফালি দান দিব, একজন ভাই হাত তোলে। নাই? উত্তর সরিষপুর হেলাল মিয়া এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো। মাশাআল্লাহ। আব্দুল মুসাব্বির চাচা কয় ফালি? এক ফালি। আব্দুল মুসাব্বির চাচা এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো। ভাই মা নাই বাবা নাই এমন কেউ আসেননি হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমি এক ফালি দান আমার বাবা মার নামে দিব মাদ্রাসায়। দলিল লেখক মুক্তার আলী সাহেব প্রতি বছর এক ফালি দান, দুই ফালি, মাশাআল্লাহ। যারা বলেন মারহাবা। আল্লাহ তুমি সৎকারে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দারে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শরীফপুরের রুমেলের আব্বা এক এক ফালি, এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো, হায়াতের রিজিকে বরকত বাড়ায় দাও। মা নাই বাবা নাই, দুজনের মধ্যে একজনও নাই, বাবা মার কথা মনে করে আর কে আছেন? এককালীন দেন অথবা স্থায়ী দেন, এক ফালি দুই ফালি, আর কে আছেন ভাই? এক ফালি। বড় দিরারাই আলমগীর ভাই এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কে আছেন ভাই এক ফালি দান? আর নাই? চাচা কি নাম বাবা? শরীফপুরের সানি এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আশিক আলী সাহেব এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কে আছেন একটু খুশি মনে বলেন, এক দুই মিনিটের মধ্যে বলে ফেলেন, এক ফালি দুই ফালি তাড়াতাড়ি করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর আছেন কেউ এক ফালি দান? খুশি মনে বলেন। আল্লাহ তোমার যে বান্দা এক ফালি দান দেওয়ার নিয়ত করবে, এই বান্দারে মরণ পর্যন্ত সুস্থ রাখিও, ক্যান্সার আলসার দিও না, ডায়াবেটিস দিও না, প্যারালাইসিস দিও না। আল্লাহ তোমার এই বান্দাকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। সকলে আওয়াজ করে বলেন আমিন।
আমি
দুইজন হাত রয়েছে, কি নাম? আব্দুল্লাহ, রণাগোলপুর, এক ফালি দান। আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো। আব্দুর রব রনাগুলপুর এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো। সকলে বলেন আমিন। আমি একটা দোয়া করব, আপনারা জোরে আমিন বলবেন। যদি কারো অন্তরে নবীর প্রেম প্রীতি ভালোবাসা থাকে, চাইলে একটা হাত উঠাইতে পারবেন। আল্লাহ এই মুহূর্তে যে লোকটা একটা হাত তুলে বলবে, হুজুর আমি এক ফালি দান এই মাদ্রাসা আগামী বৈশাখ মাসে দিব, আল্লাহ ওই লোকটাকে মরণের আগে স্বপ্নের করে জীবনে একবার আমার নবীকে দেখার তৌফিক দিও। সকলে বলেন আমিন। কে আছেন? দুইটা হাত উঠছে, এই নামগুলো বলি আগে। রোনাগোল রোনাগোলপুরে হিরণ ভাই এক ফালি দান, আল্লাহ কবুল করেন। মুরব্বী সাহেবের নাম কি?
খারইয়া কইলা,
এক ফালি। আপনার নাম কি চাচা? কয়েস কয়েস। চাচার নাম বলেন, গ্রাম বলেন, কষ্ট করে।
তুমি খারইয়া কই।
খাতুফুর নাজির উদ্দিন সাহেব এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো। কয়েস দয়ামির বলা হয়েছে। আপনার নাম কি ভাই?
মাদার বাজার সবুজ আলী
মাদার বাড়ি সমাজ আলী ভাই এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দাকে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন।
প্রতি বছর।
আর কে আছেন ভাই এক ফালি দান দিবেন? নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাশাআল্লাহ অনেকেই দিবেন, সামনে আরো দিবেন ইনশাআল্লাহ। আমি এই মাঠের মধ্য থেকে এমন একটা মানুষের হাত দেখতে চাই, যেই লোকটা তার পকেট থেকে নগদ একটা এক হাজার টাকা নোট বের করে বলবে, হুজুর এটা আমার জিন্দা মুর্দার নামে, আব্বা আম্মার নামে, দাদা দাদির নামে মাদ্রাসা আমি নগদ দিলাম, এটার দ্বারা যেন আমার আব্বা আম্মা সুস্থ থাকে, আব্বা আব্বার আব্বা আম্মা না থাকলে কবর যেন বেহেশতের বাগান হয়। সর্বপ্রথম কে পারবেন একটা এক হাজার টাকার নোট দেখাইতে, অথবা দুইটা পাঁচশো টাকা মিলে এক হাজার, অসুবিধা নাই, এক হাজার টাকা দেখাবেন একজন ভাই। কে আছেন দেখি একজন ভাই নগদ এক হাজার টাকা দিবেন, খুশি মনে হাত তুললে নগদ এক হাজার। মাসুক মিয়া রনাগরপুর এক ফালি দান, আল্লাহ কবুল করেন। ভাই নগদ এক হাজার টাকা দেন বলে একজন ভাই চাইছি, একজন বলেন।
ও ও লাইন ঠিক আছে, ঠিক করলাম। হ্যাঁ হ্যাঁ।
লাইভ বারোই যা। ও বাইরে প্রত্যেকে যার টাইম ক্লিয়ার করলাম।